আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার আমরা চলে আসলাম রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। তার আগে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে জানিয়ে দিব জিপিএস ৮২,৫০০ টাকা প্রতি টন, HRRM ৮৭,৫০০ টাকা প্রতি টন, SS still ৭৯,৫০০ টাকা প্রতি টন, PHP ৮০,৫০০ টাকা প্রতি টন, BSRM ৮৯,৫০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৮২,৫০০ টাকা প্রতি টন, রহিম স্টিল ৮২,৫০০ টাকা প্রতি টন, সীমা স্টিল ৭৯,৫০০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৮৫,৫০০ টাকা প্রতি টন, রহিম স্টিল ৮৪,০০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন, MSW ৮৫,০০০ টাকা প্রতি টন, AKS ৮৯,৫০০ টাকা প্রতি টন, KR still ৮২,৫০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৮৩,৫০০ টাকা প্রতি টন, SSRM ৮২,৫০০ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ৮০,০০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৮১,৫০০ টাকা প্রতি টন, JSRM ৯৩,৫০০ টাকা প্রতি টন, কিং স্টিল ৮৩,০০০ টাকা প্রতি টন, BSI ৭৯,৫০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮০,০০০ টাকা প্রতি টন, KHRM ৮৪,৫০০ টাকা প্রতি টন, ZSRM ৮৪,৫০০ টাকা প্রতি টন, ASBRM ৮২,৫০০ টাকা প্রতি টন, RRM ৮১,০০০ টাকা প্রতি টন, ASRM ৮২,০০০ টাকা প্রতি টন। এই ছিল আজকের রডের দাম। এখন জানিয়ে দিব বর্তমান পাইকারি সিমেন্টের দাম। তো প্রথমে থাকছে শাহ সিমেন্ট ৫০৫ টাকা প্রতি ব্যাগ, আনোয়ার সিমেন্ট ৪৯০ টাকা প্রতি ব্যাগ, প্রিমিয়ার সিমেন্ট ৪৯৫ টাকা প্রতি ব্যাগ, কিং ব্র্যান্ড সিমেন্ট ৫০৫ টাকা প্রতি ব্যাগ, শাহ স্পেশাল সিমেন্ট ৫১৫ টাকা প্রতি ব্যাগ, বেঙ্গল সিমেন্ট ৫০৫ টাকা প্রতি ব্যাগ, গাজী সিমেন্ট ৪৯০ টাকা প্রতি ব্যাগ, রয়্যাল সিমেন্ট ৪৯৫ টাকা প্রতি ব্যাগ, মেঘনা সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, শাহ আশা সিমেন্ট 500 টাকা প্রতি ব্যাগ, হোলসিম সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, স্ক্যান সিমেন্ট 520 টাকা প্রতি ব্যাগ, সুপ্রিম সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, আমান সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, লাকি সিমেন্ট 485 টাকা প্রতি ব্যাগ, এস আলম সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, ফ্রেশ সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, আকিজ সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, ক্রাউন সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, সেভেনিং সিমেন্ট 520 টাকা প্রতি ব্যাগ, ডিলাক্স সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, আল্ট্রাটেক সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ। তো দর্শক, এই ছিল আজকের রড ও সিমেন্টের আপডেট বাজার দর। আগামী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর বর্তমান বছরে আপনার রডের দাম খুবই কম, সিমেন্টের দাম অনেক কম দেশের এই পরিস্থিতির কারণে। তো যাদের বাড়ি করার সাধ্য আছে এখন বাড়ি করতে পারেন। রড ও সিমেন্টের দাম খুবই কম দাম, আর মানে সব কিছুরই দামটা একটু কম আছে এখন, শুধু খাদ্যদ্রব্য মূল্যের দামটা একটু বৃদ্ধি। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।